বাংলা প্রবন্ধ রচনা ছাত্র জীবন। তো প্রথমে সূচনা। মানুষের জীবনে প্রাতিষ্ঠানিক বিদ্যা অর্জনের সময়টি হচ্ছে ছাত্রজীবন। ছাত্রজীবন হচ্ছে জীবনে সবচেয়ে মূল্যবান সময়। ছাত্রজীবনের গুরুত্ব। ছাত্রজীবনের সুশিক্ষাই ভবিষ্যৎ জীবনের পাথেয়। আমাদের ভবিষ্যৎ জীবনের প্রতিষ্ঠা ছাত্রজীবনের ভিত্তির উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। ছাত্রজীবনের কর্তব্য। ছাত্রজীবনে প্রথম ও প্রধান কর্তব্য হলো অধ্যয়ন। ছাত্রজীবনে ছাত্রদের অন্যতম কাজ হলো শিক্ষা দীক্ষায় সমৃদ্ধ ও আদর্শ জীবন গঠন করা। বাজে কাজে সময় নষ্ট না করা, প্রচুর পড়াশোনা করে জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করা ছাত্রজীবনের অন্যতম কর্তব্য। এখানে সূচনায় বলা হচ্ছে যে মানুষের জীবনে প্রাতিষ্ঠানিক বিদ্যা অর্জনের যে সময় সেটিকেই বলা হয় ছাত্রজীবন, এবং ছাত্রজীবন হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এটি হচ্ছে ভবিষ্যৎ জীবনের জন্য বীজ বপনের সময় এবং ছাত্রজীবনের সুশিক্ষায় পরবর্তী জীবনে সাফল্য বয়ে নিয়ে আসে এবং আমাদের ভবিষ্যৎ জীবনের প্রতিষ্ঠা এই ছাত্র জীবনের ভিত্তির উপরই কিন্তু নির্ভরশীল। ছাত্র জীবনের কর্তব্য অনেক। প্রথম এবং প্রধান কর্তব্য হলো অধ্যয়ন বা লেখাপড়া করা এবং ছাত্রদের অন্যতম কাজ হলো শিক্ষা দীক্ষায় সমৃদ্ধ আদর্শ জীবন গঠন করা, বাজে কাজে সময় নষ্ট করা, প্রচুর পড়াশোনা করে জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করা ছাত্র জীবনের অন্যতম কর্তব্য। এছাড়া সমাজসেবামূলক কাজের সাথে জড়িত থাকা যেতে পারে। লক্ষ্য নির্ধারণ। ছাত্র জীবনে এই লক্ষ্য স্থির করতে হবে এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে, তাহলে জীবন সার্থক হবে। চরিত্র গঠন। চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ, তাই ছাত্র জীবনে চরিত্র গঠনে বিশেষ মনোযোগী হতে হবে। এক্ষেত্রে ছাত্র জীবনের মূল আদর্শ হওয়া উচিত সততা। অর্থাৎ বলা হচ্ছে যে প্রথমে ছাত্রদেরকে ভবিষ্যৎ জীবনের জন্য একটি লক্ষ্য স্থির করতে হবে এবং সে অনুযায়ী নিজেকে গোছাতে হবে, প্রস্তুতি নিতে হবে, তাহলে জীবন হবে সার্থক। এবং চরিত্র মানব জীবনের একটি অমূল্য সম্পদ, তাই ছাত্র জীবন চরিত্র গঠনের একটি বিশেষ সময়। তাই ছাত্রদেরকে, শিক্ষার্থীদের অবশ্যই চরিত্র গঠনে বিশেষ মনোযোগী হতে হবে এবং এক্ষেত্রে ছাত্রদের মূল আদর্শ হওয়া উচিত হচ্ছে সততা। খেলাধুলা ও স্বাস্থ্য গঠন। অধ্যয়নের সাথে শরীর গঠনের প্রতিও ছাত্রদের মনোযোগী হতে হবে, কেননা স্বাস্থ্যবান জীবনের অমূল্য সম্পদ। জনসেবামূলক কাজে অংশগ্রহণ। ছাত্ররাই দেশ ও জাতির ভবিষ্যৎ, তাই ছাত্র জীবনে জনসেবামূলক কাজে অংশগ্রহণ করা সকলের কর্তব্য। বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসা ছাত্রছাত্রীদের কর্তব্য। উপসংহার। ছাত্ররাই দেশের ভবিষ্যৎ। ছাত্ররাই একদিন বড় হয়ে দেশকে অগ্রগতি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। তাই সুশিক্ষা লাভ করে নিজের জীবনের এবং দেশ ও জাতির ভবিষ্যৎ গৌরব উজ্জ্বল করা ছাত্রেরই কর্তব্য।
অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ছাত্রদের শুধু পড়লেই হবে না, তাদেরকে নিয়মিত খেলাধুলা করতে হবে, শরীর গঠন করতে হবে, কারণ স্বাস্থ্যই হলো সকল সুখের মূল। এছাড়া ছাত্ররা হচ্ছে দেশ ও জাতির ভবিষ্যৎ, তাই জনসেবামূলক কাজে ছাত্রদের অংশগ্রহণ করা একান্ত কর্তব্য। এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য সহযোগিতার জন্য ছাত্রছাত্রীদের এগিয়ে আসতে হবে। উপসংহারে বলা যায় যে ছাত্ররাই দেশের ভবিষ্যৎ। ছাত্ররাই একদিন বড় হয়ে দেশকে অগ্রগতি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। তাই সুশিক্ষা লাভ করে নিজের জীবনের এবং দেশ ও জাতির ভবিষ্যৎ গৌরব উজ্জ্বল করা ছাত্রেরই কর্তব্য। এই রচনাটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।